ভোটার কার্ড একটা মিসইউজ হয়েছে। আমার ভাই মারা গেছে আজ থেকে 9 বছর আগে।
এই ভোটার কার্ডটা সেই ব্যক্তিটা, তার নাম হচ্ছিল রবিন, ঠিক আছে, আরিফ খান। যখন প্রথম আমাকে সে মানে অ্যাকসেপ্ট করে দেয় যে সে মনবের স্কুলে, তখন সে পাশে ছিল, যে বললো যে চিনে কিনা, হ্যাঁ চিনি, এইটুকু করলো।
কত বছর আগে তুমি ভারতে? পাসপোর্ট আছে তোমার? হ্যাঁ।
আরিফ কিন্তু কোনোভাবেই ওকে সহযোগিতা করেনি, কোনোভাবে হয়তো তাকে চক্রান্ত করে তার নামটাকে আনা হচ্ছে।
আরিফুলকে আড়াল করার চেষ্টা আমি করছি না, আরিফুলকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল, আড়াল করার চেষ্টা করছে তৃণমূলের প্রশাসন লেভেলে যারা এখানে বসে আছে, পৌরসভার যারা বসে আছে, তাদের মুখে চুনকালি পড়বে বলে।
কেন শুধু রবীন চক্রবর্তী, কেন মহসিন? বিএলও এখানে এখন অ্যারেস্ট হলো না, সেই বিএলএ কেন অ্যারেস্ট হলো না তারা, আমার এটা প্রথম প্রশ্ন।
Dankuni-তে মৃত ব্যক্তির ভোটার কার্ড জালিয়াতির ঘটনায় গতকালই দুজনকে গ্রেপ্তার করেছে Police এবং তাদেরকে শ্রীরামপুর আদালতে তোলা হলে 6 দিনের Police হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে প্রসঙ্গ আমরা দেখেছি পরশুদিন রাতে যখন এই নাদিম সর্দার, যাকে গ্রেপ্তার করেছে Police, বাংলাদেশি যুবক, তার মুখে শোনা গিয়েছিল দুজনের কথা, একজন রবীন চক্রবর্তী আর একজন আরিফুল্লাহ খাঁ।
মানে প্রায় 2 বছর ঘুরিয়েছে, 2 বছর ঘোরার পরে আমাকে একটা প্যান কার্ড করে দেয়। দেওয়ার পরে তারপরে এই ভোটার কার্ডটা সেই ব্যক্তিটা, তার নাম হচ্ছিল রবিন, ঠিক আছে, সেটা হলো গোবরাবাড়ি, ঠিক আছে।
কোথাকার রবীনটা কোথাকার?
আরিফ খান যখন প্রথম আমাকে সে মানে অ্যাকসেপ্ট করে দেয় যে সে মনবের স্কুলে, তখন ডাক করেছিল।
তো আরিফ কি তোমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওইটা
না না না, সে ওখানে ছিল, বললো চিনি।
বিজেপি যেমনটা আজকে লিখিত অভিযোগ করলো Dankuni থানায় যে রবীন চক্রবর্তীকে অতি তৎপরতার সঙ্গে গ্রেপ্তার করলো Police, অথচ আরিফুল্লাহ খানকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার তো দূরের কথা, ডাকাও হয়নি, সেই প্রশ্ন তুলে আজকে আমরা দেখতে পাচ্ছি Dankuni থানায় বিজেপির একটি প্রতিনিধি দল, সেখানে প্রায় 5 জন মণ্ডল সভাপতি নন্দকিশোর হেলা সহ সুকান্ত মাঝিরা তারা গেছেন, গিয়ে পুলিশের সঙ্গে কথা বলে লিখিত অভিযোগ দিয়েছেন এবং তারা যেমনটা দাবি করছে যে এই ঘটনায় প্রকৃত যারা যুক্ত রয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। বিএলও তার বিরুদ্ধেও তারা অভিযোগ করেছে, আরিফুল্লাহ খান তৃণমূল কর্মী যেমনটা বলা হচ্ছে এবং পুরসভার অস্থায়ী কর্মী, তাকেও গ্রেপ্তার করতে হবে, সেই দাবিটাও তারা জানিয়ে লিখিত অভিযোগ আজকে করেছে।
তোমরা অভিযোগ করলাম কদিন আগে, আপনারা জানেন 20 নম্বর ওয়ার্ড দিয়ে একটা বাংলাদেশি ধরা পড়েছে। এখানকার মানুষরা তার নামে কমপ্লেন করেছে থানায়। এবার সে দুজনের নাম বলল, একজনকে ধরা হলো, একজনকে ধরা হলো। আজকে যাদের কাছে মেশিনারি, যারা ডকুমেন্ট তৈরি করে দিচ্ছে বাংলাদেশে, সেও কিন্তু একটা বড় দোষী, তাকে উচিত শাস্তি দেওয়া যাক। থানার কাছে আমরা এটা অভিযোগ করলাম। আর নানা জায়গা আজকে Dankuni-তে অনেক জায়গা বাংলাদেশিরা রয়েছে, সব তথ্য আমাদের কাছে অলরেডি আস্তে আস্তে আসছে। এইটা আমরা পয়েন্ট টু পয়েন্ট যেখানে কমপ্লেন করে আমরা করছি।
প্রত্যেকেরই একই বক্তব্য যে কেউ যদি অপরাধী হয় নিশ্চয়ই তার এ হবে, কিন্তু ওদের যা বক্তব্য যে আরিফ কিন্তু কোনোভাবেই ওকে সহযোগিতা করেনি, কোনোভাবে হয়তো তাকে চক্রান্ত করে তার নামটাকে আনা হচ্ছে। সেটা আগামী দিনে প্রমাণ সাপেক্ষ ব্যাপার এবং সে ব্যাপারে ওরা সমবেতভাবে এই ব্যাপারে আপনাদেরকে জানাবে, সেটাও আমাকে বলেছে যে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে আমরা সাংবাদিক বন্ধুদের জানাবো।
তৃণমূল বলছে যে এখানে শুধু মানে যেহেতু তৃণমূল করে আরিফ, সেই কারণে তার নামটা জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
সেটা তো আর আমি বাংলাদেশি ছেলেটাকে শিখিয়ে দিইনি যখন মারধর করছিল, তারা যখন নিয়ে এসে মানে তারা যখন সবাই মিলে ধরেছিল, তাকে তো আর আমি শেখাতে যাইনি সেখানে। সেখানকার 20 নম্বর ওয়ার্ডের লোকজন তাকে ধরে থানাতে তুলে দিয়েছে, তাদেরকে জিজ্ঞাসা তারাই করছিল, আর তারা যখন জিজ্ঞাসা করছে সেই জিজ্ঞাসাতেই তার আরিফুলের নাম উঠছে। তার মানে আরিফুলকে আড়াল করার চেষ্টা আমি করছি না, আরিফুলকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল, আড়াল করার চেষ্টা করছে তৃণমূলের প্রশাসন লেভেলে যারা এখানে বসে আছে, পৌরসভার যারা বসে আছে, তাদের মুখে চুনকালি পড়বে বলে তারা কিন্তু যাতে অ্যারেস্ট না হয় তার ব্যবস্থা করছে। আর আমি চাইছি প্রকৃতভাবে ইনকোয়ারি এটা হোক, আর হওয়া উচিত আছে। এবং ও যে কাজ করেছে সেটা কিন্তু আরও বড় গুরুতর কাজ, মানে খুব দোষ করেছে ও, তার জন্য তাকে সাজা পাওয়া দরকার আছে আমার মনে হয়েছে। সেই কারণে আমরা আজকে থানায় এসেছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
যদিও আমরা দেখেছি যে গতকাল থেকেই তৃণমূল যেটা বলে আসছে আরিফুল্লাহ খানের নামকে শুধুমাত্র কিন্তু তৃণমূল করে বলে জুড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনটা দাবি করেছে তৃণমূল। তবে প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে, কারণ বাংলাদেশি যুবক তার মুখ থেকে শোনা গেছিল দুজনের কথা, সেখানে একজন রবীন চক্রবর্তীকে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রী আবার অভিযোগ করেছেন বা তিনি মামলা করেছেন আইনজীবীদের মারফত যে তার স্বামীকে ফাঁসানো হয়েছে, রবীন চক্রবর্তীকে ফাঁসানো হয়েছে। এবং সেই প্রসঙ্গে রবীন চক্রবর্তী যারা আইনজীবী আছেন তারা বলেছেন তাদের যে মক্কেল রয়েছে কোনো রকম ডকুমেন্ট তার কাছ থেকে রিকভারি না করে একেবারে বেআইনিভাবে তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠানো হয়েছে, তার বিরুদ্ধে যে আইনি লড়াই তারা করবেন।
গতকাল ইংরাজি 27শে নভেম্বর আমাদের কাছে খবর আসে Dankuni থানায় রবীন চক্রবর্তী নামে এক ব্যক্তিকে অ্যারেস্ট করেছে Dankuni থানার Police. তো আমাদের সেরেস্তায়, অর্থাৎ যতন রায়ের সেরেস্তায়, আমি যতন রায় সব একসঙ্গেই আমরা প্র্যাকটিস করি। তো যতনবাবুর কাছে ওনার স্ত্রী এসে বললেন যে আমার স্বামীকে বিনা দোষে অ্যারেস্ট করে নিয়েছে Dankuni থানার Police. এবং আমরা আমাদের যেটা কাজ সেটা আমরা করতে গিয়ে দেখলাম যে এফআইআর মেকার যিনি, সেখানে যেটা এফআইআর করেছেন সেই এফআইআরে কোথাও রবীন চক্রবর্তীর নাম নেই।
তা আমরা মহামান্য এসিজেএম আদালতে বেল প্রেয়ার করেছি, সেই বেল প্রেয়ারটা রিজেক্টেড হয়েছে। এখানে যে সেকশনগুলো দিচ্ছে সেই সেকশনগুলো হচ্ছে পাবলিক ডকুমেন্টস রিকভারি এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু সেকশন দিয়েছে, যেগুলো রিকভারি না হলে পরে প্রমাণ হয় না যে সেই ব্যক্তি কোনোভাবে এই কাজের সাথে জড়িত বা দোষী। তো আমাদের বক্তব্য হচ্ছে যে একজন নির্দোষ ব্যক্তিকে তার থেকে কোনো রকম পিস অফ পেপার রিকভারি না করে তাকে শুধুমাত্র একটা অ্যালিগেশন দিয়ে তার নামটা পর্যন্ত এফআইআর নিয়ে তাকে বেআইনিভাবে আটক করে রেখেছে। এর বিরুদ্ধে আমরা সবাই একজোট হচ্ছি এবং আগামী দিনে 6 দিনের ওনাকে রিমান্ডে নিয়ে পুলিশ কাস্টডি নিয়েছে, পিসি নিয়েছে। আমরা আশা করব তার মধ্যেই হয়তো পুলিশ কিছু রিকভারি করতে পারবে না, না পারলে পরে ওনার যেটা আইনি ভাবে আমরা যেটা লড়াই করবো সেই লড়াইটা করব, করে ওনাকে আমরা এই মামলা থেকে মুক্ত করব, এই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে।
এবং এই যে 6 দিনের পুলিশ হেফাজত পিরিয়ড রয়েছে, সেখানে যদি কোনো রকম ডকুমেন্ট রেস্কিউ বা রিকভারি করতে না পারে পুলিশ রবীন চক্রবর্তীকে, তাহলে স্বাভাবিকভাবেই তার জামিন হবে এবং তারা মনে করছে এটা একদম বেআইনি ভাবেই তাকে অ্যারেস্ট করা হয়েছে, আইনজীবীরা সেটা বলছে। এই গোটা বিষয় নিয়ে শ্রীরামপুরের এসডিও শুভদীপ সরকার বলেন, ঘটনাটি নিয়ে নির্দিষ্টভাবে অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ প্রশাসন ইতিমধ্যেই যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত সংশ্লিষ্ট এলাকার নির্বাচন আধিকারিককে গোটা বিষয়টি খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে এবং উপযুক্ত ব্যক্তি কিভাবে এনুমারেশন ফর্ম পেলেন, এতে বিএলওর কোনো ভূমিকা আছে কিনা এবং যে ফর্মটি জমা পড়েছে তার পরবর্তী আইনানুগ প্রক্রিয়া কি হবে, সবই নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে, যে বা যারা এই ঘটনায় যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ যেমন করা হবে, পাশাপাশি তাদের বিরুদ্ধে যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থাও নেওয়া হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই গোটা বিষয় বাংলাদেশি যে ইস্যু, সেই ইস্যুতে Dankuni-তে রাজনৈতিক চাপড়াতর কিন্তু চলছে। আর সেখানে আজকে আবার দেখা গেল বিজেপির প্রতিনিধি দল তারা থানায় গিয়ে একেবারে লিখিত অভিযোগ করলেন যে আরিফুল্লাহ খাঁ এবং তার পাশাপাশি আর যারা জড়িত রয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। যদিও আরিফুল্লাহ খাঁ, যার বিরুদ্ধে এই অভিযোগ, সে কিন্তু এখনো পর্যন্ত মুখ খুলতে চায়নি, বারবার ফোনে যোগাযোগ করা হলেও সে কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি। এখন দেখার প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ নেয় এবং আগামীতে এই পরিস্থিতি কোন দিকে গড়ায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni, Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।